এই মুহূর্তে বঙ্গবার্তায় বিশেষ খবর।
সম্প্রতি কলকাতার ন্যাশনাল লাইব্রেরির ভাষা ভবন অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল হিন্দু সংহতির প্রতিনিধি সম্মেলন। সম্মেলনে উপস্থিত সংগঠনের নেতা ও প্রতিনিধিরা বলেন, বর্তমান অস্থির সময়ে হিন্দু সম্প্রদায়ের মানুষের মধ্যে ঐক্য সংহতি জোরদার করতে হবে। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর যে আক্রমণ চলছে, এ রাজ্যেও অনেক জেলায় অনেক ঘটনায় তারই প্রতিচ্ছবি উঠে আসছে। ট্যাংরা থেকে শুরু করে শহরের বিভিন্ন প্রান্তে মানুষ এখন ক্ষুব্ধ।
1893 খ্রিস্টাব্দে একজন বিবেকানন্দ যেমন করে ওই আমেরিকার চিকাগো হলে যে সারা বিশ্বের হিন্দুকে তিনি জাগরিত করেছিলেন, হিন্দু ধর্মকে সারা বিশ্বের মানুষের কাছে তুলে ধরেছিলেন। আর একজন চিন্ময় কৃষ্ণ প্রভু ইস্কনের মহারাজ যেভাবে আজকে বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে হিন্দু জাতিকে আজকে উদ্ধারের জন্য তিনি রাস্তায় নেমেছিলেন, আন্দোলন করেছিলেন, আজকে সারা বিশ্বের হিন্দুরা আজকে তার জন্য রাস্তায় নেমেছে। সেই চিন্ময় কৃষ্ণ প্রভু সে বাংলাদেশের এখন চট্টগ্রামে নিদারুণ কষ্টে আছে। বাংলাদেশের হিন্দুরা এখন ভীষণ কষ্টের মধ্যে আছে। তারা তাদের পুলিশি নির্যাতন, বাংলাদেশের সেনাবাহিনীর নির্যাতন, বাংলাদেশের জেহাদি শক্তির নির্যাতন, বাংলাদেশের 3 কোটি হিন্দু লড়াই করছে, তারা রাস্তায় নেমে প্রতিবাদ করছে, তারা প্রতিদিন তারা জেলখানায় যাচ্ছে, হিন্দু নারী ধর্ষিত হচ্ছে, হিন্দুর ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হচ্ছে, হিন্দুর ঘর বাড়ি লুট হচ্ছে, সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে বন্ধু। তাই পশ্চিম বাংলার হিন্দুরাও কিন্তু নিরাপদ না। পশ্চিম বাংলার পরিস্থিতিও সেই একই পরিস্থিতি, অর্থাৎ বাংলাদেশ জ্বলছে মানে ভাববেন না পশ্চিম বাংলা। পশ্চিম বাংলার পরিস্থিতি আপনারাও জানেন। আপনারা মুর্শিদাবাদ থেকে মালদা, কলকাতার পার্ক সার্কাস, মেটিয়াবুরুজ, কারণ বন্ধু বক্তব্য সংক্ষিপ্ত, কারণ আপনারা জানেন পশ্চিম বাংলার আকাশে বাতাসেও আজকে হিন্দুর আত্মচিৎকার উঠেছে। পশ্চিম বাংলার হিন্দুরাও আজকে বাঁচতে চায়, কিন্তু এখানকার তথাকথিত রাজনৈতিক দলগুলো সবাই আজকে উদাসীন। কেউ বন্ধু হিন্দুর পাশে নেই, কেউ হিন্দুর বন্ধু নেই, কোনো মিডিয়া আজকে হিন্দুর পাশে দাঁড়ায়নি। তাই বন্ধু সকলকে আজকে এখান থেকে শপথ নিতে হবে, এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে। আমি একটি কথা ভুলে গেছি, কারণ এই হিন্দু সংহতি আজকে যার জন্য প্রতিষ্ঠা হয়েছিল মাননীয় তপনদা, সেই তপনদাকেও আমি শ্রদ্ধা জানাই।
আজকের আকাশে বাতাসে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন 100 থেকে 150 বছর ধরে চলবে হিন্দু জাগরণ, কিন্তু মনে হয় না সেই জিহাদিদেরকে কিভাবে রক্ষা করা যাবে তার কোনো সুনিশ্চিত পরিকল্পনা। তাই আজকের যে চলছে যে সেটিং এবং যে সেটিংয়ের রাজনীতি, সেই সেটিংয়ের রাজনীতি থেকে যদি ঊর্ধ্বে উঠে যদি আমরা বাংলাকে বাঁচানোর জন্য কোনো পরিকল্পনা না করি, যদি চিন্তা ভাবনা না করি, তাহলে এই সেটিং হতে হতে হয়তো পশ্চিমবঙ্গে একজন হিন্দু থাকবে, সেদিনও আমাদের হয়তো সেই জাগরণের কাজটাই চলবে, কিন্তু মুসলমানদের এগেনস্টে কোনো লড়াইয়ের বার্তা দেওয়ার আর সেই সময় কিছু থাকবে না। আজকে আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি কি চরম দুর্বিষহ যন্ত্রণার মধ্য দিয়ে আমার সনাতনীরা সেখানে দিন যাপন করছেন। প্রতিনিয়ত আমাদের মনে হয় যেন আমাদের রক্তবিন্দু সেখানে লাঞ্ছিত, ধর্ষিত, অপমানিত, তাদের সম্পত্তি লুণ্ঠিত। কিন্তু আজকের আমরা কিন্তু সেভাবে কোনো প্রতিবাদ প্রতিরোধ কিন্তু পশ্চিমবঙ্গে কোনো কিছুই করতে পারি নাই।
Bureau report, Bangobarta.